বিজেপির পোস্টার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা এলাকায়। ডেবরা বাজার সংলগ্ন একাধিক এলাকায় একটি পোস্টার পড়ে, যেখানে লেখা রয়েছে, মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় যদি মনে করে রতন দত্তকে ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি করবে, তাহলে সমস্ত জেলা কমিটি সহ মণ্ডল সভাপতি নিয়ে আমরা পদত্যাগ করব। সৌজন্যে ঘাটাল সাংগঠনিক জেলা। এই পোস্টারকে ঘিরে প্রশ্ন উঠছে, তবে কি বিজেপির গোষ্ঠী কোন্দলের ফলে এমন পোস্টার দিয়েছে বিজেপির একাংশ? এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। উল্লেখ্য, বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার বর্তমান সভাপতি রয়েছেন তন্ময় দাস। দলীয় সূত্রে খবর, ইতিমধ্যেই তার পদের মেয়াদ পূর্ণ হয়েছে। অন্যদিকে গত কয়েকদিন আগেই বিজেপির বেশ কিছু শীর্ষস্থানীয় নেতা ও জেলা সভাপতিদের কেন্দ্রীয় গার্ড তুলে নেওয়া হয়। তারপরেই খোদ দলের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছেন অনেকেই। পাশাপাশি বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি পদে নতুন মুখ চাইছে গেরুয়া শিবির। আর এই সভাপতি পদে প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য রতন দত্ত সহ আরও কয়েকজনের নাম প্রস্তাব এসেছে, এমনটাই বিশেষ সূত্রে পাওয়া খবর। তারপরেই উষ্ণ আঁচ উঠতে শুরু করেছে। তবে কি জেলা সভাপতি তন্ময় দাসের পদ চলে যাওয়ার আশঙ্কায় বিজেপিরই একাংশ এমন পোস্টার এলাকায় এলাকায় সেটেছে? ঘটনা প্রসঙ্গে তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি বললেন, তাদের রাজ্য সভাপতি হয়তো ভেবেছেন রতন দত্তের মধ্যে বিশেষ কিছু রয়েছে, তবে এখন যারা গোসা করছে পরে সেই তারা আবার পদ্মের নিচে আশ্রয় নেবে। এটা তাদের একান্তই অভ্যন্তরীণ ব্যাপার এবং তাদের গোষ্ঠী কোন্দলের ফল। অন্যদিকে বিজেপি নেতা রতন দত্ত বললেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমাদের দলে এমন সিস্টেম চলে না। আমার মনে হয় এই ঘটনা আমাদের দলের কেউ করেনি, তৃণমূলের কিছু মানুষ এই ঘটনা ঘটিয়েছেন যাতে ছাব্বিশের ভোটে বিজেপিকে আরো কিছু দুর্বল করে দেওয়া হয়। দল কাকে দায়িত্ব দেবে তার সম্পূর্ণ দলের নেতৃত্বের হাতে। তারা একজন যোগ্য কার্যকর্তা চাইছেন, তবে এখনো নাম পর্যালোচনা চলছে, সেটাকে নিয়ে তৃণমূল দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। আমরা এই ঘটনাকে আমল দিতে চাইছি না।
আমি বলি এটা বিজেপির বিজেপির বৃহত্তর পরিবারের ব্যাপার। সুকান্তবাবু তিনি রতন দত্তের মধ্যে তিনি হয়তো রত্নের ভান্ডার খুঁজে পেয়েছেন, তাই তিনি তাকে করবেন। তারা তাতে মণ্ডল সভাপতি, মাইতি সভাপতি যারা আছেন তারা তাদের নিজস্ব ভাবনা তারা বলতেই পারেন। তারপর দেখা যাবে যে ইলেকশনের সময় ওই কি বলবো, রত্নের গন্ধ পেলেই, বিভিন্ন গন্ধ ওঠে না ভোটের সময়, সেই গন্ধ পেলেই বিমোহিত বিমোহিত হয়ে সব চুপচাপ হয়ে যাবে, সবই পদ্মের তোলা এসে দাঁড়িয়ে থাকবে। আমরা দেখে নিয়েছি।
তুমি এটা ওনার দলের ব্যাপার বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, ওটা তো দলের বিষয়, ওটা আমাদের বিষয় নয়। তারা তাদের দলের কাকে দিয়ে তারা এখানে পরিচালনা করবেন একদম তাদের নিজস্ব বিষয়, আমাদের কোনো মন্তব্য নেই।
এটা দুর্ভাগ্য যে আমাদের পার্টিতে, ভারতীয় জনতা পার্টিতে এ ধরনের সিস্টেমে কাজ চলে না।
আপনার একটা জেনে রাখা প্রয়োজন, আমি প্রাক্তন সভাপতি বটে, এখন রাজ্য কমিটির রাজ্য কমিটির সদস্য। তো আমি যতদিন জেলা সভাপতি ছিলাম ওই সময় এখানকার যে ডেবরার বিশেষ করে তৃণমূলের নেতারা আমার কাজকর্ম দেখেছে, সেই জন্য ওটা ওদের কাছে একটা ভয়ের বাতাবরণ আছে। এটা বিজেপির লোকেরা করেনি, একদম তৃণমূলের ওখানকার যে নেতৃত্বরা তারাই এইসব করিয়েছে, যাতে দু হাজার ছাব্বিশে আমরা বিজেপি আরও দুর্বল অবস্থায় থাকি, এটা দেখানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এটা করে।
কি দলের কি মতান্তরের জন্য এটা পেয়ে?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির বর্তমান যিনি ঘাটাল জেলার সাংগঠনিক সভাপতি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। তো এটা একটা করেছে যে নিচে লেখা আছে দেখবেন যে জেলা কমিটি ঘাটাল সাংগঠনিক জেলা, তো সেই স্বাভাবিকভাবেই জেলা সভাপতি বর্তমান যার আছে তার দায় পড়বেই। তো সেও শুদ্ধ এর ব্যাপারেতে একদম যথেষ্ট পজিটিভলি এটা কারা করেছে, কাদের মাধ্যমে এটা হয়েছে, তো এটা অস্বীকার করা যাবে না। বিজেপির ভেতরেও কিছু কিছু মানুষ আছে যারা তৃণমূলের সঙ্গে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলিভাবে যুক্ত আছে, তাদেরও কাজ হতে পারে। আমাদের কাছ থেকে খোঁজ নিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে, আর তাদেরকে এইসব ধরনের কথাবার্তা বলে তৃণমূলকে দিয়ে করাচ্ছে। আমাদের পার্টির ভিতরে এটা যারা নেতৃত্ব স্থানীয় আছে তারা করবে না। দ্বিতীয় যেটা আমার কাছে যেটা সবথেকে আশ্চর্য লাগছে যে আমাদের যারা বর্তমানে এখন যে নির্বাচন চলছে, এই নির্বাচনে আমাদের টোটালটাই দলীয় নির্বাচন চলছে, তো সেই জন্য টোটাল ডিজলভ এখন, সেই জন্য এখন জেলা কমিটিও নেই, বাকি সমস্ত কিছু রাজ্যের হাতে আছে, কেন্দ্রের হাতে আছে। ডিআরও বা স্টেটের যিনি এসআরও আছেন তাদের ব্যাপারেই আছে। তো সেই জন্য আমরাই বুঝতে পারছি না যে কে প্রেসিডেন্ট হতে পারে, তো ওরা কোথার থেকে কিভাবে পেয়েছে আমরা জানি না। তো এটা একদম পুরো একটা বদমাশি, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চক্রান্ত তৃণমূল করছে।
ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি বলেছেন যে সুকান্ত মজুমদার রতনের মধ্যে রত্ন খোঁজার জন্যই তাদের এই নাম প্রস্তাব বা নাম ঘোষণা হতে চলেছে, কি বলবেন?
আমি বুঝতে পারলাম না কে বলেছে। আমার তো স্বাভাবিকভাবেই রত্ন তো খুঁজবেই। সুকান্তদার মতো একজন বরিষ্ঠ আমাদের সভাপতি, একজন প্রফেসর, আজকে আমাদের গর্বের বিষয় যে ভারতবর্ষের উনি প্রতিমন্ত্রী আছেন শিক্ষার, তো সেক্ষেত্রেতে তো তার মতো লোক রত্ন খুঁজবে নাকি ওই তৃণমূলে যারা আছে শুধু পয়সা খাওয়ার জন্য সেরকম নেতা খুঁজবেন? স্বাভাবিক আছে, এটা হতেই পারে। আমাদের দলে শুধু রতন দত্ত নয়, ঘাটাল সাংগঠনিক জেলায় রতন দত্তের মতো এরকম অনেক নেতৃত্ব আছে যে যারা তৃণমূলের সঙ্গে বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলে কাজ করার জন্য সক্ষম। ঠিক আছে, ওরা বলতেই পারে।
আপনার নাম?
আমার নাম রতন দত্ত, আর আমি এই ঘাটাল সাংগঠনিক জেলার এক্স প্রেসিডেন্ট, বর্তমান রাজ্য কমিটির মেম্বার।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.